ফের জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল একটি মাছ বোঝাই লরি। আহত হলেন গাড়ির চালক ও খালাসি। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার রাতে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের কেশিয়াড়ি থানার কলাবনি এলাকায়। জানা গিয়েছে, এদিন অন্ধ্রপ্রদেশ থেকে মাছ বোঝাই করে একটি লরি আসাম যাওয়ার পথে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের কলাবনির কাছে একই দিকে যাওয়া অপর একটি মাল বোঝাই গাড়ির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় আহত হন গাড়ির চালক ও খালাসি। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং কেশিয়াড়ি থানার পুলিশের সহযোগিতায় আহত গাড়ির চালক ও খালাসিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় খড়গপুর মহকুমা হাসপাতালে। সেখানে আহতদের চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। দুর্ঘটনার ফলে জাতীয় সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক করে কেশিয়াড়ি থানার পুলিশ।
গাড়িটা অন্ধ্রপ্রদেশ ভীমাবরম থেকে আসছিল, মাছ লোড আছে। গাড়িটা রাত্রেবেলা কুয়াশার জন্য আর ড্রাইভার মনে হয় ঘুমের জন্য এইভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, একটা গাড়ির পেছনে গিয়ে মেরেছে।
কোথায় যেত মাছটা?
মাছটা যেত আসাম যেত। এই মুহূর্তে মাছটা কাল কলকাতা খালি হয়ে যাবে।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
এটা কেশিয়াড়ি পুলিশ স্টেশনের আন্ডারে।
আহত কেউ?
না, সেরকম কিছু ড্যামেজ হয়নি। আমরা ড্রাইভারকে পাঠিয়েছি হসপিটালে, হসপিটাল থেকে ওরা রিটার্ন আসছে।
কখন নাগাদ হয়েছে?
রাত 1:30 2টা নাগাদ। আমার নাম স্বপন প্রধান।